বৃহস্পতিবার আসরের ঠিক আগ মুহূর্তে আবদুল্লাহর মোবাইলে আবিদের কল। তাকে প্রস্তুত হয়ে থাকতে বলল, মসজিদের পাশে মন্টু চাচার দোকানের কাছে আবিদ সেখানে আসবে। কথা মতো আবদুল্লাহ মসজিদের কাছে দাঁড়িয়ে আছে। একটু পর আবিদ এলো। এসে আবদুল্লাহকে বলল, চল তাহলে বেরিয়ে পড়ি। তখন আবদুল্লাহ বলল, একটু পর আসরের আজান পড়বে, নামাজটা পড়ে তারপরে বের হবে ইনশাল্লাহ। প্রত্যুত্তরে আবিদ বলে, আজকে না হয় পরে পড়ে নিস নামাজ, এখন চল। আবদুল্লাহ বলে, পরে নামাজ পড়া হয় কিনা জানি না, তাই নামাজ পড়েই বের হই, তুইও আয় নামাজ পড়ে নে। আবিদ বিরক্ত হয়ে বলল, তোকে নিয়ে আর পারলাম না, আচ্ছা তুই নামাজ পড়ে আয়, আমি মন্টু চাচার দোকানে বসলাম। এই বলে আবিদ দোকানের দিকে চলে গেল। আবদুল্লাহকে নামাজ শেষ করে বেরিয়ে আসতে দেখে আবিদও এগিয়ে এলো। এবার যাওয়া যাক তবে। হুম ইনশাআল্লাহ। আবদুল্লাহ বলে, হেলমেট একটা আমাকে দে, আর একটা তুই পরে নে। আবিদ বলে, এত ভয় পেলে বাইকে উঠে যায়, তুই হেলমেট পর, আমার দরকার নেই। আবদুল্লাহ বলে, সবার আগে সুরক্ষা দরকার, আচ্ছা দে আমাকে, আমি হেলমেট পরে নেই। আবদুল্লাহ বাইকে উঠে হেলমেট পরতে পরতে দোয়া পড়ে নিল, সুবহানাল্লাজি সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আর ওদিকে আবিদ ব্লুটুথ ইয়ারফোন কানে গুঁজে দিল। আবদুল্লাহর নজরে পড়তে, আরে কি করিস, বাইক চালানোর সময় মোবাইলে কথা বলা কিংবা গান শুনতে শুনতে চালানো ঠিক না। আবিদ তখন হেসে দিয়ে বলল, আসছে আমাকে জ্ঞান দিতে, বাইক আমি চালাবো নাকি তুই? গ্রামের মেটে পথ পেরিয়ে যখন হাইওয়েতে উঠল, বাইকের গতি যেন ক্রমশ বেড়েই চলল। আবদুল্লাহ আবিদকে বলল, গতিসীমা অতিক্রম করা ঠিক নয়, যত গতি তত ক্ষতি। আবিদ বলে, ঘাপটি মেরে বসে থাক, ভয় নেই। আবদুল্লাহ বলে, তারপর সাবধানে চালাতে হয়। প্রচণ্ড গতিতে চলছিল। কিছু দূর যাওয়ার পর আবিদ কানে থাকা ব্লুটুথ ইয়ারফোন এক হাতে ঠিক করতে যায়। ঠিক তখনই বাইক হেলে যায় এবং নিয়ন্ত্রণ না রাখতে পারায় অমনি তা উল্টে যায়। আবদুল্লাহ সাথে সাথে রাস্তায় পড়ে গেলেও আবিদ বাইকের সাথে গড়িয়ে খানিকটা দূরে গিয়ে আছড়ে পড়ল। আবদুল্লাহর হাতে কিছুটা আঘাত লাগে। হেলমেট থাকায় মাথায় মারাত্মক আঘাত থেকে বেঁচে যায়, কিন্তু আবিদের অবস্থা খুবই খারাপ। হাতে, পায়ে এবং মাথায় বেশ আঘাত পায়। রাস্তার পাশে থাকা লোকজন জড়ো হয়ে যায় এবং একটা গাড়ি দেখে তাদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। আবদুল্লাহকে হাতে ব্যান্ডেজ করে দেয়, কিন্তু আবিদের অবস্থা অবনতির দিকে যাচ্ছে। আবিদের পরিবার হাসপাতালে এসে কান্নায় ভেঙে পড়ে। আবদুল্লাহ তাদের সান্ত্বনা দিচ্ছিল, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তিনি চাইলে এর চেয়ে বেশি কিছু হতে পারত। দোয়া করুন আল্লাহ যেন দ্রুত সুস্থ করে দেয়। সন্তানের জন্য বাবা মায়ের দোয়া দয়াময় আল্লাহ কখনো ফেলতে পারেন না, নিশ্চয়ই তিনি অতি দয়ালু। ডাক্তার আবিদকে প্রাথমিক চিকিৎসা দিয়ে অবস্থার অবনতি দেখে শহরে ভালো চিকিৎসার জন্য নিয়ে যেতে বলে। তখন অ্যাম্বুলেন্সে আবিদকে ঢাকা পাঠানো হয়। সাথে তার পরিবার ও আবদুল্লাহ ছিল। আবিদের মুখে অক্সিজেন মাস্ক, কিছু বলতে পারছে না, শুধু চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। বেসরকারি একটা হাসপাতাল আইসিইউ ভর্তি করানো হয় তাকে। প্রায় দুদিন পর জেনারেল বেডে স্থানান্তর করা হয় এবং কথা বলার মতো অবস্থায় ফিরে আবদুল্লাহর খোঁজ করে। আবদুল্লাহ আসতেই তার হাতটি ধরে চোখের অশ্রু ছেড়ে দেয়। আবদুল্লাহ সান্ত্বনা দেয়, আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে বিপদ দিয়ে পরীক্ষা করেন, হতে পারে এটাও একটা পরীক্ষা।
এরকম অবস্থায় বেশিরভাগ মানুষের মৃত্যু ঘটে, কিন্তু দেখ আল্লাহ তোকে বাঁচিয়ে রেখেছে। এই জন্য মহান সে সত্তার শুকরিয়া আদায় করতে হবে। আবিদ বলে, তুই বারবার ঠিকই সতর্ক করছিলি, কিন্তু উন্মাদনা আমি তা শুনিনি। হেলমেট পরার কথা বলছিলি, পরিনি। বাইক চলাকালীন ইয়ারফোনে গান শুনতে নিষেধ করেছিলি, মানেনি। বাইকের গতি কমাতে বলছিলি, তাও শুনিনি। এমন অবস্থা থেকে খুব কম মানুষ বেঁচে ফেরে। এই তো সেদিন দেখলাম রাস্তার একপাশে একজনের নিথর দেহ পড়ে আছে, মাথা থেকে মস্তিষ্কের কিছু অংশ পড়েছিল অন্য পাশে। জানিস, যখন বাইকটা উল্টে আমাকে নিয়ে যাচ্ছিল তখন তোর কথা খুব মনে পড়ছিল। মনে হচ্ছিল আমি বুঝি আর বেঁচে ফিরব না। আল্লাহ সুবহানাহু তাআলা তো বলেছেন, জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণকারী, এরপর তোমরা আমার নিকট প্রত্যাবর্তিত হবে। একদিন না একদিন আমাদের সবার মৃত্যুবরণ করতে হবে। এই আয়াতে যে বললেন এরপর তোমরা আমার নিকট প্রত্যাবর্তিত হবে, কিন্তু প্রত্যাবর্তিত যে হব কি নিয়ে যাব? আবিদ অস্ত্র ছেড়ে দিয়ে বলল, সেদিন রওনা দেওয়ার আগেও নামাজের কথা বলছিলে, কিন্তু আমি তা পাত্তাই দিলাম না। আমি ভাবতাম সময় তো আছেই, পরে নামাজ পড়া শুরু করবো নে, কিছু একটা হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে কি নিয়ে যেতাম। তখন আবদুল্লাহ বলে, দেখ তোর মতো এমন অনেকে বলেছিল আগামীকাল থেকে নামাজ পড়ব, সামনে থেকে রোজা রাখবো, আর একটু বয়স হলে ভালো কাজ করব, ভালো হয়ে যাব। কিন্তু হায়, সেই সময়টা অনেকেরই জীবনে আর আসেনি। তাদের কেউ সড়ক দুর্ঘটনায়, কেউ অগ্নিকাণ্ডে, কেউ নৌডুবিতে মারা গিয়েছে। এমন আকস্মিক মৃত্যু হয়েছে যে জীবনে আমল শুরু করার আগেই শেষ হয়ে গিয়েছে। আমি এতটাই গুনাহগার যে আমি ক্ষমার অযোগ্য। এমন কোনো পাপ কাজ নেই করিনি। এই তো সেদিনও কনসার্টে গিয়েছিলাম, তোকে বলিনি, আরবির সাথে গিয়েছিলাম। আবদুল্লাহ বলে, তুই ভুল ভাবছিস। জানিস মহান আল্লাহ সুবহানাহু তাআলা কি বলেছেন? তিনি বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তিনি তাওবাকারীদের ভালোবাসেন। আচ্ছা, তোর তো বাড়িতে পোষা বিড়াল আছে, তাই না? যদি সেটা হারিয়ে যায় এবং কয়েকদিন পর ফিরে আসে, তখন তোর কেমন লাগবে? আমি তো খুশিতে আত্মহারা হব, কেননা এটা আমার খুব কাছের এবং প্রিয় বিড়াল। নামটাও আমি রেখেছিলাম টমিন। তখন আবদুল্লাহ বলে, জানিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন? তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ হারানো পশু পাওয়ার কারণে যে পরিমাণ খুশি হয়, তোমাদের কারো তওবার কারণে আল্লাহ তাআলা এর চেয়েও বেশি খুশি হন। এই হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কিন্তু আবু হুরায়রা ছিল না, তার নাম ছিল আব্দুর রহমান। তিনি বিড়াল খুব পছন্দ করতেন। একদিন হযরত আবু হুরায়রা জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন। বিড়ালটি হঠাৎ সকলের সামনে বেরিয়ে পড়ল। এই অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রসিকতা করে হে বিড়ালের পিতা বলে সম্বোধন করেন। এরপর থেকে আবু হুরায়রা নামে তিনি খ্যাতি লাভ করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে বলা হলো, আল্লাহ তাআলার কাছে ফিরে গেলে আল্লাহ সুবহানাহু তাআলা খুব খুশি হন। আল্লাহ তাআলা হয়তো তোকে বাঁচিয়ে রেখে আরেকটি সুযোগ দিয়েছেন ফিরে আসার, এই সুযোগ নাও আসতে পারত।
মহান রবের কাছে শুকরিয়া যে আমি গুনাহগার বান্দাকে তিনি সুযোগ দিয়েছেন। পাশে থাকিস বন্ধু, তুই না থাকলে আমার অন্ধ চোখ কখনো খুলত না, কখনো পথের দিশা পেত না, কখনো সত্যের সন্ধান পেত না। রবের নিকট দোয়া করে রব যেন এর জন্য ভালো কিছু দান করেন। বন্ধুর পাশেই তো বন্ধুও থাকবে। আবিদ কয়েকদিন পর বাড়ি ফিরল। এখনও পুরোপুরি সুস্থ না, তারপরও চেষ্টা করে আবদুল্লার সাথে নামাজে যেতে, অজানা অনেক বিষয় নিয়ে জানতে। আবিদের মাঝে মাঝে সে ভয়াবহ দুর্ঘটনার কথা মনে হয়। হয়তো সে অন্ধকারে থেকে তলিয়ে যেত অতল গহ্বরে, হয়তো ফেরা হতো না আর বাড়ি। কোনো মানুষ যদি মৃত্যু নিয়ে ভাবে তবে মৃত্যুর ভয়ে বিগলিত হয় অন্তর। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আলাম ইয়ানিলিল্লাযিনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হাক্কি ওয়া লা ইয়াকুনু কাল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলু ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। যারা ঈমান এনেছে তাদের জন্য কি এখনো সে সময় আসেনি যে আল্লাহ তাআলার স্মরণে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তাতে তাদের অন্তর বিগলিত হবে এবং তারা তাদের মতো হবে না যাদের পূর্বে কিতাব দেওয়া হয়েছিল, অতঃপর যখন তাদের উপর দিয়ে দীর্ঘকাল অতিক্রম হলো তখন তাদের অন্তর শক্ত হয়ে গেল এবং তাদের অধিকাংশই অবাধ্য।